হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে জাকসুর নাট্য সম্পাদক পদে। মাত্র এক ভোটের ব্যবধানে এ পদে সম্প্রীতির ঐক্য প্যানেলের ইগিমি চাকমাকে হারিয়ে জয়লাভ করেন শিবির সমর্থিত প্রার্থী রুহুল ইসলাম। তেরোই সেপ্টেম্বর শনিবার বিকেল পাঁচটা চল্লিশ মিনিটে ঘোষণা করা হয় জাকসুর ফলাফল। নির্বাচনে মোট এগারো হাজার সাতশো তেতাল্লিশ জন ভোটারের মধ্যে ইগিমি পেয়েছেন এক হাজার নয়শো আটাশ ভোট এবং রুহুল পেয়েছেন এক হাজার নয়শো উনত্রিশ ভোট। একুশ হলে অনুষ্ঠিত এই নির্বাচনে ভোট পড়েছে আটষট্টি শতাংশ। JUCSU নির্বাচনে ভিপি পদে বিজয়ী হয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলিত প্যানেলের প্রার্থী আব্দুর রশিদ জিতু এবং জিএস পদে শিবিরের প্যানেল থেকে নির্বাচিত হয়েছেন মাজহারুল ইসলাম। স্বতন্ত্র প্রার্থী জিতুর কাছে নয়শো বিয়াল্লিশ ভোটের ব্যবধানে হারেন শিবিরের আদিব। ঘোষিত ফলাফলে দেখা যায় জিতু পেয়েছেন তিন হাজার তিনশো চৌত্রিশ ভোট এবং আদিব পেয়েছেন দুই হাজার তিনশো বিরানব্বই ভোট। স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলিত প্যানেলের ভিপি পদে লড়েন গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলনের আহ্বায়ক আব্দুর রশিদ জিতু। অন্যদিকে শিবির সমর্থিত প্যানেল সমন্বিত শিক্ষার্থী জোট থেকে ভিপি পদে লড়েন আরিফ উল্লাহ আদিব। তবে আদিব হারলেও জাকসুর উনিশ সম্পাদকীয় পদের মধ্যে পনেরোটিতেই জিতেছেন শিবিরের প্রার্থীরা এবং কার্যকরী সদস্যের ছয় পদে পাঁচটিতেও জয় পেয়েছে শিবিরের প্রার্থীরা। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।